আসসালামু আলাইকুম everyone, welcome to purple cooking and craft. আজকে আমরা সিম্পল একটা গরুর মাংস রান্না শেয়ার করব। যদিও গরুর মাংস রান্নাটা অনেকেই পারেন, তারপর এভাবে চেষ্টা করে দেখবেন, আশা করি আপনার রান্নাটা অনেক বেশি টেস্টি হবে। তো প্রথমে আমি এখানে গরুর মাংস নিয়ে নিলাম 1 কেজির মতো। এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে টমেটো এবং শুকনো মরিচ দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি এবং এখানে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা, সামান্য হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং টমেটোর পেস্টটা দিয়ে দিব, গরম মশলা এবং জিরা গুঁড়ো দিয়ে দিব, লবণ দিয়ে দিব। তারপর সামান্য তেল দিয়ে এটাকে সুন্দর মতো মাখিয়ে নিব। আমি কিন্তু এখানে অল্প একটু সরিষার তেল ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। তারপর এখানে দিয়ে দিব আলু, এটা অপশনাল, এটা ইচ্ছা হলে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। তারপর এখানে দিয়ে দিব পানি হাফ কাপের মতো। এখন সব কিছু ভালো মতো নেড়ে চেড়ে সয়াবিন তেল দিয়ে দিব। তারপর এটাকে চুলাতে বসিয়ে দিব। মাংসটা ভালো মতো কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে ফুটন্ত গরম পানি। আপনারা কিন্তু এখানে ঠান্ডা পানিটা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু অনেক সময় মাংসটা শক্ত হয়ে যেতে পারে। সবসময় চেষ্টা করবেন কুসুম গরম পানি অথবা ফুটন্ত গরম পানি ব্যবহার করার জন্য। তো মাংসটা যখন হয়ে আসবে তখন এখানে জিরা গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। এবারের জন্য উপরে কাঁচামরিচ দিয়ে দিব। তো এই তো মোটামুটি 40 থেকে 45 মিনিটের মতো সময় ধরে মিডিয়াম আঁচে রান্না করলে এটা সুন্দর মতো রান্না হয়ে যাবে। এর মাঝখানে কয়েকবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে নিতে হবে। আশা করি যারা নতুন একদমই গরুর মাংস রান্না করতে পারে না, তারা এভাবে বাসায় চেষ্টা করে দেখবেন।